আল্লাহ নবী হাদিস শরীফতের সাত করিয়ে দে সাহাবায়ে তুন আল্লাহ নবী ফুসল লইয়ে দে হতে তোয়ারা আটতে বসতে চলতে ঘুমাতে এক হাজার আয়াত ফরিতের ইবাদে হনে কি আস সাহাবায়ে কেরামল হইল দুজুর আটতে বসতে চলতে এক আয়াত সম্ভব নয় আল্লাহর নবিয়ে সাহাবায়ে কেরামলর আমল শিখিয়ে দিলি হদক্ষণে কেয়া যদি সূরায়ে তাকাসুর একবার এক 1000 আয়াত তেলাওয়াতের সমান সওয়াব আল্লাহ দান করিবা আলহামদুলিল্লাহ 1000 আয়াত কইলে যাতাকিন সওয়াব সূরায়ে তাকাসুর একবার তেলাওয়াত কইলে আল্লাহ সেই মরিমান সওয়াব দান করিবা আলহামদুলিল্লাহ কোন যদি সুরায়ে কাফিরুন একবার তেলাওয়াত করে কুরআন শরীফের সারবাগর একবার তেলাওয়াত করলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ সেই পরিমাণ সওয়াব দান করি ভাল কেও কেউ যদি এক সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহ কোরআন শরীফরে একবার খতম দিলে যে সওয়াব আল্লাহ সেই পরিমাণ সওয়াব দান করিব আইছে অনহন চাই এই পর্যন্ত পৃথিবীর শুরু হইতে যা বই পুস্তক লেখা গিয়ে উগ্গ শব্দ follলে যে আল্লাহ তারে আল্লাহ এককান সওয়াব দিব এন্ডিল্লা কোন থিওরি এন্ডিল্লা কোন পলটিক্যাল সায়েন্স এন্ডিল্লা কোন জীববিদ্যা এন্ডিল্লা জ্ঞান বিজ্ঞান পৃথিবীতে আসে পৃথিবীর কোন বই পুস্তকে এই ওয়াদা নাই যারা ফরও তারায়ে ওয়াদা না করে কিন্তু আল্লাহ রবুল इज्जাতে ওয়াদা গইরগি কিউ যদি কোরআন শরীফ অর্থ না আল্লাহ তারে বেউজি পড়লে আল্লাহ দশখান নেকি দিবা আলহামদুলিল্লাহ আর আ দেশ তো সরকারতন্ত্র বাইরে হতে কোরআন শরীফ অর্থ না বুঝি নাই

ইসলামের বিরুদ্ধে শুধু ষড়যন্ত্রের একটা অংশ যারা কোরআন শরীফ অর্থ না বুঝি তেলাওয়াত করে কোনো সওয়াব নাই এটা মানুষকে কোরান থেকে দূর সরে রাখার একটা ষড়যন্ত্র ঠিক না শুধু সেটা নয় যদি কেউ কোরআনকে মুহাব্বত করে অন্তর থেকে আল্লাহ রব্বুল ইজ্জত এই মানুষ যদি কোন সময় গোমরা হয়ে যায় সদভ্রষ্ট হয়ে যায় কোরআনের মোহাব্বতের কারণে আল্লাহ তাকে আবার সঠিক পথের উপর নিয়ে আসবে সোহান আল্লাহ আমি সদ্য